যে একজনের হাতে এই আমার মতো লাল ডোর বাঁধা ছিল, সেই লাল ডোর বাঁধা দেখে তাকে খুন করা হয়। অন্যজনকেও তার ধর্ম পরিচয় জানতে চাওয়া হয় এবং দুজনেই হিন্দু হওয়ায়, বাঙালি হিন্দু হওয়ায় তাদেরকে জঙ্গিরা নিকেশ করেছে। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি আমাদের বিচারে তার থেকেও ভয়াবহ। পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন। যেভাবে ধুলিয়ান, জাফরাবাদ, শামশেরগঞ্জে বেছে বেছে হিন্দু বাড়িগুলিকে চিহ্নিত করে জেহাদি শক্তি আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসেদের মৃত্যু হয়েছে, তাতে এই বাংলাতেও হিন্দু শক্তি, হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন আমরা তেমনই মনে করি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শাসনকালে শুধুমাত্র জাফরাবাদ, ধুলিয়ান বা শামশেরগঞ্জ না, শুধুমাত্র এখনই যে হিন্দু বাঙালিকে নিজ ভূমে পরবাসী হয়ে মালদা থেকে মুর্শিদাবাদ থেকে মালদায় গিয়ে আশ্রয় নিতে হচ্ছে তা না, একদম শুরুর দিন থেকে দেগঙ্গা, বসিরহাট, ধুলাগড়, পাঁচলা, শক্তিপুর, ইলামবাজার, কালিয়াচক এবং অধুনা বেলডাঙ্গা, পাটিকাবাড়ি, মোথাবাড়ি এবং তারপর শামশেরগঞ্জ, পর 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 এই ধরনের দাঙ্গায় হিন্দু বাঙালিকে বাছাই করে তাদের হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। তাই হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার এই লড়াইয়ে এবং রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে যাওয়ার যে পরিস্থিতি তৈরি হয়েছে, এমন একটি পরিস্থিতিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার ভারতীয় জনতা যুব মোর্চা মুর্শিদাবাদ চলো যাত্রার আহ্বান করছে। আগামী 7 দিনের মধ্যে এই যাত্রা কলকাতা থেকে শুরু হবে এবং কয়েক হাজার বাইক নিয়ে যুব মোর্চার কার্যকর্তারা অকুস্থলে ওই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে গ্রাম, সেই গ্রামে বাইক নিয়ে পৌঁছাবে এবং হিন্দু বাঙালিকে জাগরণের এই কার্যক্রমে তাদের একটাই বার্তা থাকবে যে যেভাবে পাহেলগাঁওতে হত্যার আগে জঙ্গিরা ভাবেনি যে এই যে যাদের মারছি তারা বাঙালি না গুজরাটি, মারাঠি না ওড়িয়া, কন্নড় না তামিল, জঙ্গিরা যখন একবারের জন্য ভাবেনি সে ব্রাহ্মণ না ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র, চামার না কায়স্থ, সদ্গোপ না তিলি, একমাত্র অপরাধ ছিল যে তারা জন্মেছিল হিন্দু হয়ে। এবং এটা বিজেপি বলছে না, ওই যে পর্যটক সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে গেছে, এই হত্যালীলা সাঙ্গ হওয়ার পর তাদের নিকট আত্মীয়রাই বলছে যে ধরে ধরে পরিচয়, কেউ পরিচয় বলতে অস্বীকার করলে তাদের গোপনাঙ্গ দেখে তাদের হত্যা করা হয়েছে। আজ বাংলার বুকেও এর থেকেও যখন ভয়াবহতা রয়েছে, তখন পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তারা হিন্দু বাঙালিকে সচেতন করার জন্য এই যাত্রা, মুর্শিদাবাদ চলো যাত্রার ঘোষণা করেছে। এবার সেখানে গিয়েছিলেন এবং তিনজনের প্রাণ হানি হয়েছে, একজন পুরুলিয়ার এবং দুজন কলকাতা এবং বৃহত্তর কলকাতা। আজ 8:30 নাগাদ কলকাতার দুই পর্যটক তথা আমাদের আত্মজয়ী বলতে পারেন, এখন তাদের দেহ ফিরছে। পুরুলিয়াতে যিনি নিহত হয়েছেন তার বাড়ি ইতিমধ্যেই প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এবং স্থানীয় সাংসদ শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো গেছেন, পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে যে বার্তা দেওয়ার তা দেওয়া হয়েছে। আজ সন্ধ্যায় বাকি দুই মরদেহ, জঙ্গিদের হাতে প্রাণ দেওয়া দুই ব্যক্তির দেহ রিসিভ করতে বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়কেরা সেখানে উপস্থিত থাকবেন কলকাতা বিমানবন্দরে। আমাদের পার্টির কার্যকর্তারাও পরিবারটির সঙ্গে আছে। দুটি পরিবারই নিরন্তর আমাদের সঙ্গে যোগাযোগে রয়েছে এবং দুই পরিবারের তরফ থেকে, নিকট আত্মীয়দের তরফ থেকে আমরা যা জানতে পারছি যে একজনের হাতে এই আমার মতো লাল ডোর বাঁধা ছিল, সেই লাল ডোর বাঁধা দেখে তাকে খুন করা হয়, অন্যজনকেও তার ধর্ম পরিচয় জানতে চাওয়া হয় এবং দুজনেই হিন্দু হওয়ায়, বাঙালি হিন্দু হওয়ায় তাদেরকে জঙ্গিরা নিকেশ করেছে। কাশ্মীর অনেকটাই শান্ত হয়েছে, 370 ধারা অবলুপ্ত এবং তারপরেতে জঙ্গি হানার পরিসংখ্যান যদি দেখেন সেটাও অনেকটাই কম, কিন্তু তবুও এই ঘটনা মর্মান্তিক, হৃদয় বিদারক এবং অপরাধীদের, জঙ্গিদের খুঁজে বের করে তাদের শাস্তির জন্য ভারত সরকার সব রকমের চেষ্টা চালাচ্ছে এবং আমাদের নিরাপত্তা এজেন্সিগুলি তাতে সফল হবে। পুলওয়ামা এবং তার পরবর্তীকালে সার্জিক্যাল স্ট্রাইক আপনারা দেখেছেন।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।